আসসালামু আলাইকুম, আমি Shormi Islam বলতেছি। সবাই কেমন আছেন এই শীতের মধ্যে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন যাচ্ছি একটা ভালো কাজ করতে। শুভ কাজ বলবো না ভালো কাজ বলবো জানি না, তবে একটা ভালো কাজ করতে যাচ্ছি। জানি না কতটুকু মানুষের উপকারে আসতে পারবো, তারপরও যাচ্ছি। আপনাদের বাসার যে কাপড় চোপড় গুলা পুরনো বা সেকেন্ড হ্যান্ড, যেগুলো আপনি ইউজ করেন না বা বাসায় জমে আছে আর ব্যবহার করা হয় না, সেই জামা কাপড় গুলো আপনি গুছিয়ে গরিব অসহায় মানুষদের মধ্যে বিলিয়ে দেন, দান করেন, পথ শিশুদের মাঝে দান করেন। এটা একটু হলেও তাদের শান্তি দিবে, একটু হলেও তারা স্বস্তি পাবে। কারণ এখন অনেক শীত, আমরা হয়তো খুব আরামে এসে আছি, বাট যারা পথে আছে বা রাস্তার দুই পাশে আছে, তারপরে পথ শিশু, অসহায় গরিব মানুষ, হ্যাঁ, তারা অনেক কষ্টে আছে। তো আপনার বাসার জমানো পুরনো কাপড় চোপড় গুলা তাদের মাঝে দান করুন, উপহার দেন, গিফট করেন, তারা অনেক শান্তি পাবে, একটু হলেও শান্তি পাবে। তো সেরকম একটা কাজ নিয়ে আমি যাচ্ছি। আমার আমি ব্যবহার করি না, আমার বাসার মানে এক থেকে দুইবার ব্যবহার করা হয়েছে। তো সেরকম কিছু পোশাক নিয়ে আমি যাচ্ছি, কিছু অসহায় মানুষদের মাঝে তাদের গিফট করব, উপহার দিব। দান বলবো না, উপহার দিব। ছোট ছোট বাচ্চাদের, যারা পথে আছে, অনেক মহিলা, অনেক অসহায় মানুষ, তাদের মাঝে তাদেরকে গিফট করব আমার ব্যবহার না করা জামা কাপড় গুলা। কি করবো, এখানে রাখবো? এখানে বসেন, এখানে বসেন, আমি যেটা যেটা লাগবে না সেটা নিবেন। সামনে যাবো, যদি দেখতে পারি, কাছের থেকে নিও না।
মেয়ে কি আমার মতো? হ্যাঁ, বড় তো। আমার হচ্ছে ড্রেসগুলা বেশি পুরোনো হয় না, দুই একদিন পরি, বাট সেই জন্য আমি ড্রেসগুলো ওই মানুষগুলোর মধ্যে দিয়ে দিলাম, যে তারা একটু হলেও যাতে শান্তি পায়, একটু হলেও যাতে শান্তি পায়। আমি এক দুদিনের বেশি করি না এই ড্রেসগুলো।
শুনেন শুনেন, রাত্রের এটা এটা তো শুনেন, আমি আমি বলি আমি বলি ওই যে রাব্বি ভাইয়ের সামনে একটা লাইট জ্বলে দেখছেন বড় করে,
উপহার দিলাম শীতের জন্য।
ও হ্যাঁ, ওই রাস্তার লাইটের কারণে হ্যার ঘর দেখা যায়। আপনার ঘরের সামনে যদি লাইট ধরান, যদি লাইটের সামনে লাইট দেন তাহলে ফক ফক দেওয়া যাবে। এছাড়া আপনি যদি টিনে মিলে ঘুরে দেন। আচ্ছা আমি কালকে দেখতাছি। আচ্ছা আমি আমি এখন দেখতাছি, আমি মোবাইলই আমি মোবাইলই এখন দেখতাছি, আমি মোবাইলে এখন দেখা আমি আমি আপনার জানাইতেছি, বা কালকে আমি ঠিক করে দিন, সমস্যা নেই। আচ্ছা কাকা ঠিক আছে, কোনো সমস্যা হলে জানান। আচ্ছা।
এখন খুশি হয়েছেন? দোয়া করেন খালা, খুশি হয়েছেন? দোয়া করেন। হ্যাঁ, আমি এক দুদিনের বেশি করি না কাপড়গুলো আর কি। খুশি হয়েছেন? সত্যি না আমি বলতেছেন? দোয়া করবেন, একদম বেশি বেশি দোয়া করবেন, আরো বেশি বেশি আপনাদের আচ্ছা, হ্যাঁ, আল্লাহর কাছে বলেন, আল্লাহ যদি আপনাদের ভাগ্যে রাখে তবে। ঠিক আছে, আসি খালা। আসো।